ভাই, ডুবিছে।
হ্যাঁ, ডুবিছে?
হ্যাঁ।
মাছ ধরছে?
এই আঙ্গুই একবারে উঠুতে ডুবতে।
আমার মনে হয় মাছ ধরছে। মোটামুটি অনেকটা টানছে, সম্ভবত এইটাই মাছ ধরছে। ছাড়ি যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ধীরে ধীরে বের করবে লাগে।
উঠে না।
মাছ ধরছে না অন্য কিছু ধরছে? জায়গাটায় মাছ আছে কিনা দেখার জন্য আজকে আমরা একটা বড়শি বসাবো, বড়শি ফেলাবো। এক রাত বড়শি ফেলানো যদি মাছ পাওয়া যায় তাহলে কালকে আমরা এটা আবার সেকবো। এইটা একটা পুরা নালা, আমার মনে হয় এই জায়গায় মাছ আছে।
ভাই, এটা ফুল না দেখবে।
হ্যাঁ হ্যাঁ, নে নে ফুল নে।
আর ঠেটি
এটা এইভাবে থাকবে।
ফেলে রাইতো তো থাকবে।
হ্যাঁ, কালকে সকালবেলা উঠাবো একবারে।
পানি পড়তে
বৃষ্টিও পড়তেছে।
সেই দেওয়া আছে। তুমি ওটা এখন ফেলে দাও। এই কালো থাকবেন।
হ্যাঁ, এটা রাইতে থাকবে।
ধরি পড়েছে আরো বেশি করে আরো মাছ ধরবে। তুমি আরে তুমি কি সামনে আপনারা করবি? ওই জায়গা দিকে টান নাই।
বড়শি এটা পুরোটা দিয়েই ফেলছি। এক রাত থাকবে, আমার আজকে সারা রাত থাকবে, কালকে সকালবেলা উঠাই দেখবো। যে সাইডে আসলে মাছ পড়বে ওই সাইডটা পুরোটা সেকবো, সেকে মাছ ধরবো যদি মাছ থাকে।
তাহলে
কালকে আমরা বক্সিগুলো ফলাইছিলাম, ওগুলো আজকে উঠাইতে যাবো। এটা জায়গাটা চেঞ্জ হয়েছে, আমার মনে হয় মাছ, ওমা ডুবে গেছে। আমার মনে হয় মাছ ধরছে,
ভাই আমি উঠে
টান টান পড়ছে। না ভাই, তুই এটা পারবি না, এটা ছিঁড়ে যাবে।
মাছ ধরছে ভাই,
পাখিনি এখন কি হইবে?
মোটামুটি অনেকটা টানছে, সম্ভবত এইটা মাছ ধরছে। সারি ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ধীরে ধীরে বের করবে লাগিয়ে। এটা মনে হয় গর্তের ভিতরে ঢুকছে নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে কি রে? ভাই ভাই থাকে থাকে থাকে,
কঠিন লাগছে।
মাছ ধরছে না অন্য কিছু ধরছে, ভয়
পরে তো অন্য কিছু ধরতে ফালি কেটে
পালেছে নি, পালে নি। এই জায়গা নিয়ে এসেছে। টান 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 টান,
কি ধরেন কি
ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ধরেন তোমার দড়ি। ভাই আমি ছিলাম হারা মনে করতে কি গো উঠতে।
পলিথিন দিয়ে ঢুকছে, তার মানে এই জায়গাটায় মাছ আছে। এটা পুরোটা ঢুকাই ফেলছিল। ফাইনালি এটা একটা ধরছে, আর একটা এইখানে আছে।
ওই একদিন মনে মাথা গেছি
এটা মাছ ধরে নাই, এটা টানে নাই ইয়েগুলা, তবে আর ছিল নাকি একটু ইয়েটা হয়ে গেছে, চেরাটা শেষ হয়ে গেছে, তবে এটা মাছ ধরে নেই, মিস করছে।
ভাই
ইয়ে আছে একটা এইখানে মাঝখানে ফেলানো হয়েছে, তার মানে ওই সাইডটে একটা পাওয়া গেছে, আরেকটা মিস গেছে। আরেকটা, এটা তো মাছ ধরে নেই, এটা কেমন ইয়ে হয়ে আছে, এটা মাছ ধরে নেই, টানে নাই আর কি বসি।
ওখান থেকে দেখি
তিনটেতে একটা ধরছে আর দুইটাই মিস, আর দুইটা আছে, আর একটা আছে এইখানে। এইটা মনে হয় সম্ভবত ইয়ে হয়েছে, একটু উল্টা উল্টি লাগতেছে, টানছে মনে হয় একটু।
ওইটা তুলি ওইটা
কোনটা তুলবো? না ভাই, এই পাশে দও আছে, তুই ওই পাশে একটা তুলি ফেলা। এটা দেখি, এটা সম্ভবত মাছ ধরছে। কি রে, এটা ছিঁড়ে নিয়ে গেছে।
এই পাশে একটু গভীরতা বেশি তো, এটা পুরোটা ছিঁড়ে নিয়ে গেছে চলে। এটা সম্ভবত মাছ ধরছিল, এটা একটু গভীরতা আমার মনে হয় সম্ভবত ওইগুলোর থেকে এটা একটু বড় ছিল, এটা পুরোটা ছিঁড়ে নিয়ে গেছে।
ও ভাই, এটা ডুবেছি। ও ভাই, এটা ডুবেছি।
হ্যাঁ ডুবিছে, মাছ ধরছে।
হ্যাঁ, এই আঙ্গুই একবারে উঠোতে ডুবতে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে এটা দেখি, এটা ছিঁড়ে নিয়ে গেছে। হ্যাঁ
গেলাই দেখলাম আমার তো আমি দেখলাম।
দেখ দেখ দেখ, তাহলে উঠাও উঠাও, যা উঠাও, তুই এটা উঠাও। ধরছে, গুছাও ভাই, গুছাও গুছাও গুছাও।
হ্যাঁ
হুম
দেখো
শাড়ি, ওইটা শাড়ি ধরছে।
কত দড়িতে। আহ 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 আহ
ফাইনালি আমরা 5টা বড়শিতে 2টা মাছ পাইছি। তার মানে বোঝা যাচ্ছে যে ওই সাইডটা মাছ কম আছে। এইখানে একটা মাছ পাওয়া গেছে,
আমার ফিরে নিয়ে গেছে।
আর ওই পাশে মাঝখানে পাওয়া যায়নি, আর ওই সাইডে পাওয়া গেছে। আমি কালকে এই সাইডটা পানি শেষে দেখবো মাছ আরো আছে কিনা, আশা করি পাবো।